আমি অপর্ণা, অপুর সংসারে আপনাদের স্বাগত। আজকে আমি পাটি সাপটা করে দেখাচ্ছি আপনাদের, দেখুন কিভাবে আমি করছি। পাটি সাপটা বানানোর জন্য লাগবে এক কাপ সুজি, ওই মাপেরই এক কাপ ময়দা দিয়ে দিলাম। ব্যাটারটা ঠিক রাখার জন্য সমান সমান ভাগ দিতে হয়, না হলে কিন্তু ব্যাটারটা ঠিক না হলে পাটিসাপটাটা ভালো ফুলবে না। আর হচ্ছে এক একটুখানি আন্দাজ মতো একটুখানি নুন। যেহেতু এখন শীতকাল, এজন্য আমি খেজুর গুড় এনেছি। খেজুর গুড়ের আমি দু চামচ আন্দাজে, একটু কাপের মধ্যেই দু চামচ আন্দাজে আমি ঢেলে দিলাম। এটাতে কিন্তু মিষ্টি বেশি দেবেন না, তাহলে কিন্তু লেগে যাবে, তলায় উঠবে না। এবং আমি এক কাপ উষ্ণ গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এটাকে গুলে নেব। এটাকে আধ ঘন্টা এটাকে ভালো করে গুলে নেব। এটাকে গোলার পরে আধ ঘন্টা মতো আমাকে এটাকে রেখে দিতে হবে। যেহেতু সুজি, সেটা একটু ফুলবে, এই জন্য একটু আধ ঘন্টা মতো রেখে দিতে হবে। আমার মনে হলো একটু জল দরকার হবে, তাই আমি আর একটু হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। এটা আপনারা আপনাদের সুবিধা মতো দেবেন। এবার আমি এটাকে নাড়তে থাকছি। এটাকে পুরোপুরি গোলা হয়ে গেলে এবার আমি এটাকে ঢাকা দিয়ে একটা জায়গায় রেখে দেব। আমি নারকলটা কুড়ে নিয়েছি। এবার আমি তার মধ্যে খেজুরের গুড় ঢেলে দিচ্ছি। এটা আমি যদি একটা থালার মধ্যে একটু মাখিয়ে নেওয়া যায় তাহলে জিনিসটা তলায় লেগে যায় না বা পোড়া পোড়া ভাবটা হয় না। এজন্য আমি আগে মাখিয়ে নিয়ে তারপর আমি নারকলের পুরটা তৈরি করব। দেখুন, আমি থালার মধ্যে এটা পুরো মাখিয়ে নিয়েছি নারকেলের পুরটা। এবার আমি কড়াতে দিয়ে দিচ্ছি। কড়াটা আগেই বসিয়ে দিয়েছিলাম উনুনে। এবার আমি এটা এবার আমি এতে দুটো সন্দেশ সন্দেশ দুটো আমি এতে দিয়ে দিলাম, এতে টেস্টটা খুব ভালো আসবে। তার সাথে আমি কিছুটা দুধ দিয়ে দিলাম। দুটো দুটো ছোটো এলাচ আমি থেতো করে এর মধ্যে দিয়ে দিলাম। পারলে এক চামচ ঘিও দিতে পারেন এর সাথে। আমার এবার আমি এটাকে মোটামুটি আমার এটা হয়ে এসছে, পুর আমার রেডি হয়ে গেছে। এবার আমি পিঠেটা তৈরির জন্য ব্যাটারে চলে যাব।
আমার দশখানা মতো পাটিসাপটা হয়েছে। আমি যে প্রসেসে করলাম আপনারা এইভাবে করবেন, করে কমেন্টে লিখবেন কেমন হয়েছে, আর লাইক করবেন, শেয়ার করবেন। আজ তাহলে আসি, পরের ভিডিওতে আবার দেখা হবে।